আসসালামু আলাইকুম।
ও ব্লগ হচ্ছে
আমরা আজকে যাচ্ছি চুইঝাল, হাঁসের মাংস, কবুতর মাংস, কোয়েল মল্লিক, কোয়েলের মাংস আমরা খাইতে যাচ্ছি।
মিশন চুইঝাল, কোয়েল মল্লিক, তারপর কোয়েল মল্লিক না কোয়েলের মাংস,
আমাদের সাথে আছে আমাদের বড় ভাই জাকারিয়া ভাই, সনি ভাই, আর আছে জুলিয়ান।
জুলিয়ান।
আরেক গাড়িতে আছে আমাদের আরো চারজন। দেখি খাওয়া কেমন হয়,
দেখি চারজনের নাম বলুন তো।
সবাইকে ছবি দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
চুইঝাল হোটেল এন্ড রেস্টুরেন্ট, সাগর পাড়ে ঠিক অপোজিট। সব চুইঝাল খেতে আসছে ভাই। তো মনে হয় আরেক পাহাড় এটা।
ওই তো ব্লগার অ্যাক্টিভ।
Blogger active. কোন টেবিলে বসবেন? এটা মাংস, গরুর মাংস, চুইঝাল, হাঁসের মাংস, রূপচাঁদা, কোয়েল পাখি। কি ভাত নিয়ে বসে আছেন তরকারি অপেক্ষায়?
তরকারি
সবগুলোই মনে হচ্ছে অনেকদিন না খেয়ে আছে, অনাহারে।
নাকি
রসুন গরম আছে ভালো।
গরম তো থাকবে, গরম করে দিচ্ছে এখন।
বলেন,
রসুনটা খুব জুসি এবং টেন্ডার মনে হচ্ছে শরীফ ভাইয়ের মতো। একটু নিয়ে টেস্ট করে দেখতে হবে কেমন।
নেন।
সাবান টাবান দেন।
এই চুই জালের চুই কই?
সেই হচ্ছে যা
গরুর মাংস কি খাচ্ছেন আপনি?
হুম
মাংস নিছেন? চুইঝাল মাংস শক্ত, শক্ত লাগতেছে গরু মাংস, কেমন লাগতেছে?
শক্ত, হ্যাঁ ইয়ে হয় নাই।
এগুলো আস্ত একটা কোয়েল, বাচ্চা কোয়েল।
বাচ্চা কোয়েল না, বাচ্চা কোয়েল তারা ছোট হবে,
আচ্ছা না, পরিপূর্ণ কোয়েল না এটা। হ্যাঁ, ও কোয়েল তো পাখি এমনিতে ছোট, যুবতী।
যুবতী কোয়েল।
মাছ ভর্তা দিয়ে টেস্ট করে দেখি, না বেশি দিন না, খেয়ে দেখি আগে কেমন হয়।
দিতাম। আরে খান না ভাই।
চুইঝাল খাওয়ার জন্য দলে দলে লোক আসতেছে।
জনপ্রিয় হোটেল।
আমার অভিজ্ঞতা বলো।
কার?
এই যে আজ খাইলে যে এখন
কই তুমি খাওয়াইছো?
এখানে রেকর্ডিং হচ্ছে, বুঝছো? উল্টা পাল্টা কথা বললে ধরা খাবা।
কি খাওয়াইছো? কোথায় ধরা খাবো?
হ্যাঁ বলো, এরকম চুইঝাল ইয়া খাইছো যে কেমন লাগছে তোমার?
তুমি খাওয়াইছো?
হ্যাঁ আমি খাওয়াইছি।
তুমি খাওয়াইছো কনফার্ম তো না?
হুম,
আচ্ছা, এই সবাই শুনছো না, শরীফ খাওয়াইছো আজকে?
হ্যাঁ বলো।
হ্যাঁ, খাওয়াটা ভালো ছিল তো?
কি অ্যাডভান্স দিছে?
খারাপ? হ্যাঁ,
ও তো এক টাকাও দেয়
আমি অ্যাডভান্স দিছি, নিয়ে গেছে।
কত বলছে মুখ দিয়ে স্বীকার
না, যেটা
এই
করেছে।
ও যেটা খাইছে এটা টাকা পাবেন কিনা এটা টেনশন নেই।
উনিও দেয় নাই।
ও টাকা দেয়নি তো, অ্যাডভান্স আমি তো ছিল যেটা নিয়ে গেছি।
আমারটা অ্যাডভান্স করা আছে।
বলেন কেমন লাগছে আপনার খাওয়া?
ভালো লাগে না, মানে গরুটা শক্ত লাগছে। এক্সপেকটেশন হচ্ছে
আমারও শক্ত লাগছে অনেক।
শুধু ইয়াটা ভালো লাগছে না? কোয়েল খাইছেন না? কোয়েলটা খাই,
কোয়েলটা ভালো লাগছে।
আমার সালাদটা ভালো লাগছে।
গোল পাখি খুব টেস্টি। কি ভালো লাগছে?
কোয়েল আমাদের সবারই ভালো লাগছে।
কোয়েল। কোয়েলটা আসলে
তবে গোলটা একটু গরম হলে আরো টেস্ট ভালো লাগতো।
ভালো লাগতো।
চায়ের পর্বের সাথে সাথে আজকের ব্লগ এখানে শেষ।
আমরা সামনে যাবেন বিচে।
খোদা হাফেজ।